ঘর ছেড়ে বের হলো না পুষ্প। রাতে খাবারের জন্য সবাই ডাকাডাকি করলেও বের হলো না। শেষে একবার অপ্রত্যাশিত আগন্তুক গমগমে স্বরে ডাকলেন,
পুষ্প, মামণি, খেতে আসো, রাতে না খেয়ে ঘুমানো ভালো না।
পুষ্প প্রতি উত্তরে কিছুই বলল না, আর না দরজা খুলল। থম ধরে বসে রইল। এত আদিক্ষেতা সহ্য হচ্ছে না। যখন সান্নিধ্য চেয়েছিল তখন তো কাছে আসেনি, এখন কেন এতটা মায়া দেখাচ্ছে? শুধু টাকা খরচ করলেই বাবার দায়িত্ব শেষ হয়ে যায় না। একটা সন্তান সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পাশাপাশি বাবার কাছে আরও একটা জিনিস চাই, ভালোবাসা। আর সেই ভালোবাসা নামক জিনিসটা পুষ্প পায়নি। বাদবাকি পরিবারে সবার কাছ থেকে সে ভালোবাসা পেয়েছে। দাদি, চাচা, চাচি সবাই। পরিবারের একমাত্র মেয়ে হওয়ার সুবাদে চাচাদের কাছ থেকেও কম ভালোবাসা পায়নি। বড় চাচা তার আলাদা বাসায় থাকলেও আদর কমেনি। ছোটবেলায় মাকে হারানোর পর থেকেই পুষ্প কাঁদে না। খুব ব্যথা পেলে চোখ মুখ কুঁচকে নেবে, কিন্তু চোখ দিয়ে দুই ফোঁটা অশ্রু ঝরে না। কার জন্য কাঁদবে? পাষণ্ড মানুষটার জন্য? পুষ্প ভেবে রেখেছে সে আবারও কাঁদবে। কোনো একদিন নিজের আপন মানুষের যন্ত্রণায় ছটফট করবে, হাউ মাউ করে কাঁদবে, কিন্তু এই পাষণ্ড পিতার জন্য কাঁদবে। পুষ্প যখন ছোট ছিল তখন তার বাবা পরনারীতে আসক্ত হয়। পুষ্পর মা একদিন ছাদ থেকে অসাবধানতা বশত পড়ে গিয়ে মৃত্যু হয়। পুষ্প মাঝে মাঝে সন্দেহ হয় তার মা কি সত্যি পা পিছলে পড়েছিল, নাকি স্বইচ্ছায় নিজের জীবনটুকু জলাঞ্জলি দিল। পুষ্পর খুব ব্যথা লাগে যখন ভাবে মা তার কথাটা ভাবল না, তাকে ফেলে কিভাবে যেতে পারল। বাবা অবশ্য শেষ মুহূর্তে এসে সুপথে এসেছেন, কিন্তু ততদিনে মা পৃথিবী ছাড়ল। মাকে হারানোর পর পুষ্পর বাবার সঙ্গ চাইত, কিন্তু বাবা তাকে কাছে টেনে নিত না। পুষ্প বাবার ঘরে দরজায় দাঁড়িয়ে কাঁদত। তখন দাদি বা চাচি এসে তাকে কোলে তুলে নিয়ে যেত। কিছুদিন পরে বাবা আবার বিয়ে করলেন, তবে তাকে নয়, যার রূপের মায়ায় পুড়ে পুষ্পর মাকে অবহেলা করেছেন। বিয়ে করলেন ভিন্ন এক নারীকে, যিনি পুষ্পের দেখাশোনা করবেন, মায়ের ভালোবাসা দেবেন। এই নারীটা হলো সে যাকে এখন সবাই পুষ্পর মা হিসাবে জানে। তিনি প্রথম প্রথম পুষ্পকে কাছে টানতে চাইলেও পুষ্প ভয়ে এগোতো না, সম্পূর্ণ অচেনা এই নারীর কাছে ঘেঁষত না। এরপর থেকে তিনিও পুষ্পকে কাছে টানেন না, আবার অবহেলাও করে না। বলতে গেলে বাবা মায়ের ভালোবাসাবিহীন গড়ে উঠেছে পুষ্প নামক মেয়েটি। একদিন বাবা ভালোবেসে তার নাম দিয়েছিল পুষ্প, অথচ এতগুলো বছর অযত্নে পুষ্পটি কেমন নেতিয়ে গেছে সেটা বাবা খেয়ালই করেনি। এই ফুলের সুবাস নেই, কোমলতা নেই, আছে একরাশ অভিমান।
বাবার ডাকে সাড়া না দিয়ে পুষ্প বসে রইল। জাহাজের ক্যাপ্টেন বাবা, কি আশ্চর্য! তিনি পুষ্পর বিয়েতেও ছিলেন না, অথচ সবাইকে বলেছিলেন তিনি পুষ্পের বিয়েতে আসবেন। কিন্তু পর মুহূর্তেই ফোন করে জানালেন তিনি কাজে আটকা পড়েছেন। নাবিলের বাবা বললেন,
পুষ্পমা, খেতে আয়, একসাথে সবাই খাবো। আমার কিন্তু খুব ক্ষুধা পেয়েছে, তুই না খেলে কিন্তু কেউ খাবে না।
আমার খেতে ইচ্ছে করছে না, তোমরা খেয়ে নাও। আর যার ক্ষুধা পাবে না সে খাবে না। আমাকে জোর করো না তো, যখন ক্ষুধা লাগবে আমি খেয়ে নেব।
এই পর্যায়ে এসে মুখ খুলল পুষ্প, কঠিন গলায় বলল, সবাই হতাশ হলো। মীর হোসেন বাড়িতে আসলে মেয়েটা সবার সাথে তেমন খেতে বসে না, বাবার সাথে কথা বলতে চায় না। মীর হোসেন কখনো জোর দিয়ে কিছু বলে দুই এক শব্দে উত্তর দিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, সম্পূর্ণ এড়িয়ে চলে। সবাই খেতে বসে পড়ল। পুষ্পর মা ওর জন্য আলাদা খাবার ফ্রিজে রেখে দিলেন, রাতে ক্ষুধা পেলে খেয়ে নেবে। রাত 10টার পর ব্যস্ততা শেষে ফোন তীব্র শব্দে ঝঙ্কার তুলল। ডাক্তার শব্দটি ভেসে উঠতেই সমস্ত গ্লানি দূর হয়ে ঠোঁটে এক চিলতে হাসি ফুটে উঠল। রাইফোন ভিডিও কল দিয়েছে। পুষ্প রিসিভ করেই এক টুকরো হাসি উপহার দিল। সালাম বিনিময়ের পর রাইফোন জিজ্ঞাসা করল,
কি করছো?
পুষ্প বলল,
মিস করছি।
রাইফোন শব্দ করে হেসে বলল,
বউ দেখি আমাকে চোখে হারাচ্ছে, কিন্তু এখন তো আসতে পারবো না।
পুষ্প মন খারাপ করে বলল,
থাক, কষ্ট করে আসতে হবে না।
আজ পুষ্পর চেহারা কেমন শুকনো শুকনো লাগছে। রাইফোন বলল,
এমন দেখাচ্ছে কেন? মন খারাপ হচ্ছে?
পুষ্প মাথা দুলিয়ে না জানাতেই রাইফোন ফের বলল,
কিন্তু আমার তো মনে হচ্ছে তোমার মন খারাপ। খেয়েছো রাতে?
না, খেতে ইচ্ছে করেনি।
রাইফোন চোখ রাঙিয়ে বলল,
খাবার না খেয়ে একদম ঘুমাবে না। খেয়ে ওষুধ নিয়ে নাকি স্প্রে করে তারপর ঘুমাবে।
পুষ্প বাধ্য মেয়ের মতো বলল।
আচ্ছা,
রাইফোন বলল,
এখানে খাবার নিয়ে এসো, খেতে খেতেই কথা বলো। পরে দেখা গেল একা একা তোমার খেতে ইচ্ছে করছে না।
আনছি।
পুষ্প দীর্ঘশ্বাস ফেলে বলল। ফোন হাতে নিয়ে ফ্রিজ খুলো পুষ্প। খাবার গরম করে ফির ভিডিও কলের সামনে রেখে খাবার শেষ করলো। মাঝে এটা ওটা বলে রাইফোন হাসিয়েছে। অনেক রাত পর্যন্ত কথা বলে দুজনে ঘুমাতে গেল। রাইফোন বেশ কয়েকবার মন খারাপের কথা জিজ্ঞাসা করলেও পুষ্প ব্যাপারটা এড়িয়ে গেল।
নিজেদের পারিবারিক কোলাহল স্বামীকে জানানো সীমাচীন মনে করল সে। যা আছে তা কেবল তাদের বাবা মেয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকুক। রাইফুনকে সে নিজের হাসি খুশি রূপ দেখাতে চায়। সকালে ঘুম ভাঙতেই আশ্চর্য হলো পুষ্প। সকাল সকাল রাইফুন এই বাড়িতে এসেছে। সোফায় বসে তার বাবার সাথে কথা বলছে। শ্বশুর জামাইয়ের এই প্রথম দেখা। পুষ্পর মা কফি বানিয়ে দিয়ে গেছেন। দুজনে কফিতে চুমুক দিচ্ছে আর খোশ গল্প করছে। পুষ্প এগিয়ে যেতেই মীর হোসেন বললেন,
ঘুম ভেঙে গেছে মামুনি?
রাইফুনের সামনে নিজের অভিমানটুকু প্রকাশ পেতে দিল না পুষ্প। মাথা নেড়ে জানালো তার ঘুম ভেঙে গিয়েছে। নাস্তা করে এক ফাঁকে রাইফুন পুষ্পের ঘরে গেল। সে খেয়াল করেছে গতকাল রাতে তার বউ কোনো কিছু নিয়ে আপসেট ছিল, তাই তাকে সঙ্গ দেওয়ার জন্য সকাল সকাল শ্বশুরবাড়িতে পদধূলি দিতে এসেছে। এখান থেকে আবার হসপিটালে ছুটতে হবে। বারান্দায় দাঁড়িয়েছিল পুষ্প। পিছন থেকেই দুটি বহিষ্ঠ হাত তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল। ঘাবড়ালো না সে। এই মুহূর্তে এই ঘরে কে আসতে পারে তা পুষ্পর জানা কথা। রাইফোন ঘাড়ে থুতনি রেখে বলল,
মন খারাপ কেন? কি হয়েছে বলো তো?
পুষ্প সামনে ঘুরে দুই হাতে রাইফোনের গলা জড়িয়ে ধরে বলল,
কোথায় মন খারাপ? কিছু হয়নি, আমি ঠিক আছি।
রাইফোনের চোখ ঈষৎ বড় করে বলল,
কি সাংঘাতিক, কি সাংঘাতিক, তুমি দেখছি আমার বিরহে জ্বলে পুড়ে যাচ্ছ।
আলতো হাসল পুষ্প। এতে রাইফোনও আরও নিশ্চিত হলো তার বউয়ের মন ভালো নেই। অন্য সময় হলে রাইফোনের এমন কথায় খিলখিল করে হেসে উঠত সে। রাইফোন চিবুক ধরে পুষ্পর গালে শব্দ করে চুমু খেয়ে বলল,
এখন তো হসপিটালে যেতে হবে, কাজ শেষ করে রাতে লং ড্রাইভে যাব, কেমন?
এতেও বিশেষ একটা খুশির আমেজ দেখা গেল না পুষ্পের মাঝে। এবার রাইফোন পুষ্পকে আরেকটু জড়িয়ে নিয়ে বলল,
আচ্ছা কি হয়েছে? তুমি না বললে তো আমি বুঝবো না, তাই না? বলো, কিভাবে তোমার মন ভালো করতে পারি? কেন মন খারাপ তোমার? আমি কি দোষ করলাম?
পুষ্প এবার খানিকটা বিরক্ত হলো। সে নিজেদের পারিবারিক বিষয়ের সমস্যা নিয়ে রাইফোনের সাথে কথা বলতে চায় না, কিন্তু রাইফোন তখন থেকে ওই একটি টপিকই জানার চেষ্টা করছে। তাই হালকা ঝাঁঝ মেশানো গলায় বলল,
উফ, বললাম তো আমার কিছু হয়নি। আমার কি ব্যক্তিগত কিছু থাকতে পারে না? বিয়ে হলে কি ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করতে হবে? আপনি কাজ শেষ করে ফোন দেবেন, আমি তৈরি হয়ে থাকব।
রাইফুন দমে গেল। ভিতরে কোথাও একটা সূক্ষ্ম ব্যথা অনুভব করলো। খোঁচাটা বুকে লেগেছে। আসলে সে বেহায়া, যার কারণে বারবার সে নিজেই এখানে ছুটে আসে। স্বামী স্ত্রীর মাঝে যে সুন্দর একটা সম্পর্ক গড়ে ওঠে সেটা এখনও তাদের মধ্যে হয়ে ওঠেনি। শুধুমাত্র কবুল বলে শারীরিক চাহিদা মেটানোকে সংসার জীবন বলে না। সংসার হলো আস্ত এক ভালোবাসা, মায়া নামক বেড়াজাল। সে পুষ্পকে এখনও সে বেড়াজালে আটকাতে পারেনি। হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মানুষেরই একান্ত বলে কিছু একটা থাকে। তাই বলে স্বামী তার স্ত্রীর মন খারাপের কথা জিজ্ঞাসা করবে না? রাইফুন খুব হাস্যরসিক মানুষ, তবে পুষ্পর কথাটা খুব গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। সে চাইলেই ব্যাপারটা অন্যভাবে সামলে নিতে পারত। আপনি যখন কাউকে কোনো বিষয়ে জানাতে চান না, তবে তার সামনে স্বাভাবিক থাকুন। তার সামনে কেন নিজেকে আপসেট দেখিয়ে তার মনে কৌতূহল বীজ বোনেন? রাইফুন কিছুটা দূরে সরে গেল, নরম গলায় বলল,
আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি, নিজের দিকে খেয়াল রেখো।
রাইফুন চলে গেল। পুষ্প বুঝল একজনের রাগ অন্যজনের উপর ছাড়া উচিত হয়নি। মনে মনে রাগ অভিমান পুষে রাখা উচিত নয়। যথাসম্ভব সামনাসামনি স্পষ্ট ভাষী হয়ে তার সাথে কথা বলা উচিত। বাবাকে বলা উচিত, আপনার লোক দেখানো ভালোবাসা আমার সহ্য হয় না। রাইফুনকে কেন জেদ দেখালো? বিষয়টি নিয়ে পুষ্প সারাদিন মন খারাপ করে থাকলেও রাতে রাইফুনের দেওয়া একটা শাড়ি পরে তৈরি হয়ে নিল। কিন্তু রাইফুন আসলো না। পুষ্প নিজের থেকে যতবার ডায়াল করেছে ততবারই রিং হয়ে কেটে গেছে। পুষ্প নিশ্চিত হলো রাইফুন তার কথায় কষ্ট পেয়ে আসেনি। এমন পাগলাটে প্রেমিককে কষ্ট দেওয়া তার উচিত হয়নি, একদমই উচিত হয়নি। বহু বছর পর পুষ্পর চোখ ভিজে উঠল। এক ফোঁটা দুই ফোঁটা করে টপ টপ বাহির হলো অশ্রুবাড়ি। হরিদর্শনের নতুন আগমনে বিদায় নিল একটি কালো রাত। জন্ম হলো নতুন ভোর। ভোরের মিষ্টি রোদ, পাখির কলতানে মুখরিত প্রকৃতি জানান দিল শুভ সকাল। হসপিটালের ওয়েটিং রুমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বসে আছে পুষ্প। গত রাত থেকে এই পর্যন্ত কয়েকশো কল মেসেজ করা শেষ, কিন্তু রেসপন্স শূন্য। তাই সকাল সকাল এক দারুণ সিদ্ধান্তে উপনীত হলো। ডাক্তারের রাগ ভাঙাতে আট আট হয়ে নামল। এমনিতেই বলে এই লোক তার দুটো কথা শোনার জন্য আসবে না, তাই ঠিক করলো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার চেম্বারে প্রবেশ করবে।
অন্যদিনের মতো আজ আর রাইফোনের ঠোঁটে হাসি নেই। রোগীদের সাথে কোমল স্বরে কথা বলছে ঠিকই, কিন্তু চেহারায় কোমলতার লেশ মাত্র নেই। দেখতে দেখতে পুষ্প সিরিয়াল আসলো। পাশটি হাতের মুঠোয় চেপে দ্রুত উঠে দাঁড়ালো। ব্যস্ত পায়ে এগিয়ে দরজা ঠেলে ভিতরে প্রবেশ করলো। হঠাৎ পুষ্পকে হসপিটালে দেখে চমকে উঠল রাইফোন। সে এতটা প্রত্যাশা করেনি। দরজা চেপে পুষ্প চেয়ার টেনে রাইফোনের কাছ ঘেঁষে বসল। রাইফোন শান্ত রইল। তার চোখের দৃষ্টি জলের মতো স্বচ্ছ। স্বাভাবিক গলায় প্রশ্ন করল।
কি সমস্যা বলুন?
পুষ্প অস্থির গলায় বলল।
সমস্যা তো অনেক কিছু, কিন্তু কোনটা থেকে শুরু করব ডাক্তার?
রাইফোন তীক্ষ্ণ চোখে একবার পরখ করে বলল।
মূল সমস্যা থেকে শুরু করুন।
পুষ্প দীর্ঘ শ্বাস ফেলে বলল।
সমস্যা হচ্ছে আমার হাজব্যান্ড, না মানে তিনি আমার উপর রেগে আছেন, ভীষণ ভয়ঙ্কর সেই রাগ। এখন তিনি আমার ফোন ধরছেন না, মেসেজ সেন্ড করছেন না, কিন্তু আমি তো শান্তি পাচ্ছি না। আমার বক্ষস্থলে ভীষণ ব্যথা অনুভব করছি, বুক ধরফর ধরফর করে, মাঝে মাঝে চিনচিনে ব্যথা হয়। এখন কি করলে আমার রোগ সেরে যাবে বলুন না ডাক্তার?
রাইফোন ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলল।
আপনি হার্টের ডাক্তার দেখাতে পারেন। ভুল করে নাক কান গলার ডাক্তারের কাছে চলে এসেছেন। হার্টের চিকিৎসা আমি করি না।
রাগে দুঃখে ভীষণ কান্না পাচ্ছে পুষ্পর। কি দরকার ছিল তার রাগ ঝাড়ার? এখন তো ডাক্তার তার সাথে স্বাভাবিক হচ্ছে না। করুণ চোখে তাকিয়ে অসহায় কণ্ঠে পুষ্প বলল।
সরি, আমি আর কখনো অযথা আপনার উপর রাগ দেখাবো না ডাক্তার, এবারের মতো ক্ষমা করুন।
রাইফোন যেন আকাশ থেকে পড়ল। তার রোগী কি বলছে, কেন বলছে, যেন কিছুই তার বোধগম্য হলো না। এমন এক প্রতিক্রিয়া দিয়ে বলল,
শুনুন মিস, আপনার বোধহয় হার্টের সাথে সাথে ব্রেনের ডাক্তারও দেখাতে হবে।
এটা হাসপাতাল, এখানে সিন ক্রিয়েট করা সাজে না। পুষ্প এখানে কিছুই করতে পারবে না, বড় জোর হাতটা ধরতে পারবে। তাই করলো সে। ঝট করে রাইফোনের হাত চেপে ধরে আকুতি করে বলল।
প্লিজ ডাক্তার, ক্ষমা করে দিন না, আমি সত্যিই অনুতপ্ত।
রাইফোন হাতটা সরিয়ে নিয়ে মুঠোফোনে কারোর নাম্বার ডায়াল করলো।
পরবর্তী রোগীকে পাঠিয়ে দাও।
পুষ্প হতাশ হলো। অন্যের সামনে নিজেদের মনোমালিন্য নিয়ে কথা বলে স্বামীর নাম খারাপ করতে চায় না সে। বেরিয়ে ওয়েটিং রুমে এসে বসল। আজ সে এখান থেকে নড়বে না। রাইফোনের কাজ শেষ হওয়া পর্যন্ত এখানে বসে থাকবে। সে ঠিক করলো বাথরুমে চাপ দিলেও সে যাবে না, প্রয়োজনে কাপড় চোপড় নষ্ট করে ফেলবে, তবুও আজ এক পাও নড়বে না। আধা ঘন্টা পেরোনোর পর রাইফোনের অ্যাসিস্ট্যান্ট এসে বলল,
ম্যাম, এখানে বসে আছেন কেন? বাড়ি চলে যান।
পুষ্প ছেলেটির প্রশ্নের উত্তর না দিয়ে জিজ্ঞাসা করল।
আপনাকে কি আপনার স্যার পাঠিয়েছেন?
ছেলেটি দ্রুত মাথা নেড়ে বলল।
না ম্যাম, আপনাকে অনেকক্ষণ যাবৎ বসে থাকতে দেখেই বললাম বাড়ি চলে যান। আপনার তো ডাক্তার দেখানো শেষ।
পুষ্প উদাসীন হয়ে বলল।
আজ আমি সারাদিন এখানেই বসে থাকব। আপনার স্যারকে বলে দেবেন আমি এখান থেকে নড়ছি না।
ছেলেটা বাধ্য ছেলের মতো মাথা নাড়িয়ে সেখান থেকে কেটে পড়ল। দরজা ঠেলে ভিতরে প্রবেশ করে রাইফোনের কানে ফিসফিসিয়ে বলল।
স্যার, ম্যাম তো কঠিন আন্দোলনে নেমেছে, উনি আজ এখান থেকে নড়বেন না।
রাইফোনও এইভাবে নিচু স্বরে জবাব দিল।
বলে দাও আমি হসপিটাল থেকে পিছন দিকের সিঁড়ি বেয়ে বেরিয়ে গিয়েছি।
ছেলেটি এক মুহূর্ত দাঁড়ালো না। পুষ্পকে বলল।
ম্যাম, আপনি কিছু খাবেন? না মানে খালি পেটে কতক্ষণ বসে থাকবেন? স্যার তো পেছনের সিঁড়ি দিয়েই হসপিটাল থেকে বেরিয়ে পড়েছেন।
পুষ্প মলিন চেহারায় বলল।
আমি কিছুই খাবো না।
এরপরে উঠে পড়ল। পার্স হাতে নিয়ে বেরিয়ে গেল হাসপাতাল থেকে। ছেলেটি রাইফোনকে পুষ্পর বেরিয়ে যাওয়ার খবর দিল। সামনে রোগীটা দেখে রাইফোন উঠে দাঁড়ালো। জানালার পাশে এসে দাঁড়িয়ে পর্দা সরিয়ে দিল। পকেটে এক হাত গুজে সটান হয়ে দাঁড়ালো। পুষ্প হেঁটে গিয়ে গাড়িতে উঠছে। গাড়িটি চলে যেতে রাইফোন আগের জায়গায় এসে বসল। পুষ্প বাড়ি যেতে রেহানা খালা এসে সামনে দাঁড়ালেন। তার দাদুর নামে বিচার দেওয়া শুরু হয়ে গেল। দুজনে আজও বোধহয় কিছু নিয়ে ঝগড়া করেছেন। এমনিতেই পুষ্পর মন মেজাজ ভালো নেই, তার উপর এদের প্যান প্যান। রুক্ষভাষী হয়ে বলল।
আজ আধবুড়ি আর ওই পুরো বুড়িকে পচা ডোবায় নিয়ে ফেলবো। কিছুদিন বাড়িটা শান্তিতে থাকবে।
কথাটা শুনেই পুষ্পর দাদু বিলাপ করে কান্নাকাটি শুরু করলেন।
হায় হায়, খড়ের দুধ দিয়া কালসাপ পুইছিলাম, আইজ কালসাপ আমারে ডবায় ফালাতে কয়। দূর কর, দূর কর, শয়তান দূর কর। যেহানের মাছ মূল সেহানে নিয়ে যা এই সেরিরে, এই মেয়েরে জামাই বাড়িতে ওঠা, এখানে থাইকা আমার বাড়ি ছাড়া করব। ও বাবা গো, তোমরা কোথায় আছো গো? দেখা যাও, দেখি যাও, তোমার আদরের কালসাপ আমার বাড়ি থেকে বাইর করতে কয়।
পুষ্প ফোঁস ফোঁস করে উঠে বলল,
ভেবেছিলাম 3-4 দিনের জন্য পচা ডোবায় ফেলে আসবো, কিন্তু এখন মুখ না বন্ধ করলে এক বছরের জন্য ডোবায় ফেলে আসবো। সাঁতার কাটতে কাটতে শক্তি বাড়বে তোমার।
রেহানা খালা এবার দাদুর পক্ষ নিলেন। দুজনেই একতাল হয়ে কিছুক্ষণ পুষ্পর গোষ্ঠীর সহ ধুয়ে শুকাতে দিলেন। পরক্ষণেই পুষ্পর দাদু আর রেহানা খালা আবার ঝগড়া করে বসলেন। পুষ্প দাদু বললেন,
ওই কুটনির ঘরে কুটনি, তুই আমার পোড়ার বংশ লিয়া কথা কস কেন? আমার নাতনি কি আর সাদে তরে ডোবায় ফেলাইয়া কইছে?
আমি তোরে আজ ডোবায় ফেলামু।
রেহানা খালার চোখ কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। এতক্ষণ এই মহিলাটা পুষ্পর গোষ্ঠী ধরে গালাগালি করলো, এখন আবার পাল্টি খায়। কটমট করে রেহানা খালা বলল,
তবে রে বুড়ি, আইজ পান চাইস তো কই, একটু গরম পানি চাইও, দিবুনি তোমার গরম পানির ছ্যাঁকা।
পুষ্পর দাদু আর এক দফা চিল্লাফাল্লা করে বললেন,
ওরে পুষ্প রে, আমার বুবুজান দেখা যা, এই কুটনি নাকি আমার গরম পানি ডাকলে চুবাইব।
পুষ্প শুনতে পেয়েও কা দিল না। দুজনে যে এতক্ষণ তাকে সহ তার গোষ্ঠী শুদ্ধ গরম পানি ডেকে দিয়েছে তা আর বলার অপেক্ষা রাখল না। দুজনের কাজই হলো খোঁজাখুঁজি করা। তবে এদের একজন বাড়িতে না থাকলে বাড়িটা একেবারে শুনশান, মরা বাড়ির মতো নিস্তব্ধ হয়ে থাকে। পুষ্প এদের দুজনকেই ভালোবাসে। এতবার কল মেসেজ করার পরেও যখন রাইফোন রিপ্লাই করলো না, তখন নিরুপায় হয়ে রিশার নাম্বারে ডায়াল করলো। রিশা খুশিতে গদগদ হয়ে বলল,
আরে ভাবি, কেমন আছো? জানো তোমাকে কত মিস করছিলাম। কবে আসবে আমাদের কাছে?
পুষ্প ঠোঁট গোল করে শ্বাস ফেলে মনে মনে বলল,
এই দেখছি ভাইয়ের মতো হয়েছে, একটা কথার উত্তর দিতে সময় না দিয়েই আর একটা প্রশ্ন করে।
পুষ্প উদাসীন হয়ে বলল,
আমার আর ভালো, তোমার ভাই আমাকে ভালো থাকতে দিচ্ছে কই?
রিশা বিস্মিত হয়ে বলল,
সে কি ভাবি, ভাইয়া কি তোমায় মারধর করেছে? তুমি বলতে পারো আমাকে, কোনো ভয় নেই। আমি বাবাকে বলবো আর ভাইয়াকে জুতো পেটা করবে।
পুষ্পর কাশি উঠে গেল। তড়িৎ গতিতে বলল,
আরে না না, তোমার ভাই আমাকে মারতে যাবে কিসের জন্য? সে তো আমার উপর রাগ করেছে, তাই আমি ভালো থাকতে পারছি না। এখন রাগ ভাঙাবো কি করে আমি বুঝতে পারছি না।
রিশা স্বস্তির শ্বাস ফেলে বলল,
ও, এটা কোনো ব্যাপার না, ভাইয়ার রাগ 2 মিনিটেই উড়ে যাবে, কিন্তু তার জন্য তোমাকে আমাদের বাড়ি আসতে হবে।
পুষ্প বলল,
কি বলছো? এখনো কি আমাকে তোমাদের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে? আমি কিভাবে নাচতে নাচতে চলে যাব?
রিশা আশ্বস্ত করে বলল,
তুমি এসব আমার ওপর ছেড়ে দাও তো, বিনিময়ে তোমার ছোট্ট ভাইকে চাই। নাবিল ছাড়া আমি বাঁচব না।
পুষ্প ফিক করে হেসে দিয়ে বলল,
শুধু নাবিল না, আমার রুমাইয়ের ভাইকেও দিয়ে দেব। তুমি শুধু আমার এই কাজটা করে দাও।
হসপিটাল থেকে বেরিয়ে কারোর ডাকে চমকে উঠল রাইফুন। পিছনে তাকিয়ে দেখল তার শ্বশুর দাঁড়িয়ে আছে গাড়ির সাথে হেলান দিয়ে। মহোদয়কে দেখে বোঝার উপায় নেই তার একটা 22 বছরের মেয়ে আছে। এখনও শরীরের গঠন কতটা পোক্ত। রাইফুন হাসি মুখে এগিয়ে যেতেই তিনি বললেন,
কেমন আছো ইয়াং ম্যান?
রাইফুন সহাস্যে উত্তর দিল,
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
উত্তরে পুষ্পের বাবা মীরা হোসেন চাপা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
ভালো। তোমার সাথে আমার কিছু কথা আছে, চলো গাড়িতে বসা যাক।
রাইফুন শ্বশুরের সাথে পায়ে পা মিলিয়ে চলল।